হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো গাইস, অনেকদিন হয় বাইরে বাইর হওয়া হয় না, আজকে চলে আসলাম হচ্ছে চন্দ্রিমা উদ্যান তথা হচ্ছে জিয়া উদ্যানে। লাস্ট অনেকদিন যাবত হচ্ছে অনেকগুলা ভিডিও হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছিল যে মানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে ফুল ফুটছে। আপনারা যারা হচ্ছে চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান চেনেন না, এটা হচ্ছে আমাদের জাতীয় সংসদের একদম খুবই ক্লোজ। এই পাশে হচ্ছে জাতীয় সংসদ, আর এটা হচ্ছে বিজয় সরণি বা হচ্ছে এই সংসদের পাশের যে রোডটা এটা, আর এই পাশেই হচ্ছে আপনার চন্দ্রিমা উদ্যান। তো এই দুই রাস্তার হচ্ছে দুপাশেই হচ্ছে মানে একদম মানে হিউজ হচ্ছে মানে ফুল ফুটে আছে। আপনাদেরকে যদি হচ্ছে একটু জুম করে আমি যদি দেখাই, ওইভাবে আসলে দেখা যাবে না, তবু যতটুকু দেখানো যায় আর কি। এই যে দেখতেই পাচ্ছেন, মানে একদম রাস্তার হচ্ছে দুধারেই হচ্ছে মানে একদম ফুল হচ্ছে লাল হয়ে আছে। তো এই জিনিসটাই হচ্ছে কাভার করার জন্য আজকে আসছিলাম এখানে। আর ভিডিও করা প্রায় শেষ, খুব শীঘ্রই হচ্ছে মানে আমার চ্যানেলে হচ্ছে বা হচ্ছে ফেসবুক পেজে দেখতে পারবেন আপনারা। অনেক সুন্দর, যারা হচ্ছে ঢাকাতে থাকেন বা হচ্ছে এর আশেপাশে আছেন, যারা এই রিসেন্ট টাইম হচ্ছে এখানে আসেন নাই, তো ওই জায়গাটিতে আসার চেষ্টা করবেন। সত্যি অসাধারণ এক কথায়। মানে ফুল তো মানে কে না পছন্দ করে ফুল, হ্যাঁ? মানে ফুল এমন একটা সৌন্দর্যের প্রতীক, মানে যে কারো হচ্ছে মন মানে মুগ্ধ করে তুলবে। লাস্ট অনেকদিন যাবতই হচ্ছে আমি একটু মানে কি বলে মুড অফ বা হচ্ছে এরকম আসলে ভালো লাগে না কোনো কিছু। তো আজকে জাস্ট বাইর হইলাম এই সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য। আর এইখানে যদি আপনাদেরকে মানুষগুলো দেখাই, হিউজ মানুষ। এই সাইডটা একদম মানে ফ্রন্টেই, তো এই পাশে হচ্ছে তেমন মানুষজন আসলে থাকে না। তো ওই পাশে একদম রাস্তার দুধারেই হচ্ছে মানে হিউজ মানুষ, এই যে দেখতেই পারতেছেন। আমার ক্যামেরা দিয়ে আসলে ওইভাবে জুম করে দেখানো যাচ্ছে না, তবু হচ্ছে যতটুকু সম্ভব দেখাইলাম। মানে যারা হচ্ছে এমনিতে ঢাকাতে থাকেন, তো তারা হচ্ছে এখানে আসার চেষ্টা করবেন। সত্যি মানে এখন হচ্ছে মানে আসল রূপ, মানে কি বলে সংসদ এরিয়ার হচ্ছে যে আসল রূপ, সেখানে আসার মূল উদ্দেশ্যই হচ্ছে এটা যে হচ্ছে এই প্রকৃতির হচ্ছে আসল সৌন্দর্য উপভোগ করার জন্য। আর আপনারা যারা হচ্ছে এই এলাকার আশেপাশে থাকেন, অবশ্যই এখন হচ্ছে এসে এদিকে ঘুরে যাবেন। আসলে সাধারণত এই এলাকাতে আসে যারা হচ্ছে বা চন্দ্রিমা উদ্যানে আসে মূলত সবাই আড্ডা দেওয়ার জন্য ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে। তো মানে এই আড্ডার পাশাপাশি হচ্ছে মানে এই প্রকৃতির আসল সৌন্দর্যটা উপভোগ করার জন্য হলেও আসবেন। তো গাইস, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।